গাভীটি দেখতে পাচ্ছেন এটি অদাঁতের একটি গাভী, বড় তলে। এবং ওনারা ভাই কিরকম দুধ হতে পারে এটা?
এটা এখন দোয়ালে আপনার 15 সের হবে। আপনার যদি এখন
তো আপনাদের আমি অবশ্য বলছিলাম লাইভে বিভিন্ন জায়গায় যে ভাই আসলে এই দুটা বড় বড় গাভী আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি সাইমুন ডেইরি ফার্মে। সাইমুন ডেইরি ফার্মের ঠিকানা বগুড়া জেলার গাবতলী উপজেলার কাগইল ইউনিয়নে। তো দর্শক দেখতে পাচ্ছেন দেখেন এখানে বেশ কিছু বড় বড় গাভী আছে। আমরা আজকের পর্বে কয়েকটা হাই কোয়ালিটির বেশ বড় বড় ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো এবং এর সঙ্গে মিডিয়াম ধরনের গাভী দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক।
আজকের প্রতিবেদন সবচেয়ে বড় গাভী আর কি। তো ভাই এটা কি জাতের গাভী?
এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান, এটা আপনার 4 দাঁত।
কয় দাঁত হয়েছে ভাই? 4 দাঁত না? আচ্ছা, এটা কয়দিন টাইম আছে?
এটার সময় আছে আপনার হইতেছে 8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন না? এর আগে ভাই বাচ্চা দিছিল?
হ্যাঁ, এর আগে একটা বাচ্চা দিছিল।
কিরকম দুধ হয়েছিল ভাই?
এর আগে দুধের রেকর্ড আছে আপনার হইতেছে এক টানে হইতেছে 18-19 লিটার এক টানে দুধ হয়েছে।
18-19, মাশাআল্লাহ।
আপনার দু টানে আপনার হইতেছে 28-29টা।
তলা মনে চারও নামবে নাকি?
হ্যাঁ, তলাটা এখনো কিছু হয়নি। এই দেখেন, এগুলো সব বলবে, এগুলো সব বলবে, বুঝছেন?
আচ্ছা, যথেষ্ট লুজ আছে।
এই দেখেন, আরে চামড়াগুলো দেখেন খুব পাতলা।
আচ্ছা, আর গাভীটা এক বিশাল নাকি?
হ্যাঁ, দেখেন না কেন গরু হইতেছে আপনার খালি বিশাল করলে ভুল হইবে।
তো পাইপগুলো দেখান একটু দর্শকদের।
এই দেখেন দুধের ব্যান্ড গুলো দেখেন, এই দেখেন পাইপ গুলো দেখেন,
তো দর্শক দেখেন পাইপগুলো দেখেন কতটা মোটা, মাশাআল্লাহ, বেশ বড় সাইজের গাভী আর কি এটা।
এই দেখেন। এটা খালি মুসলি ভাই, এটা খালি গপ্প করে হবি না, বুঝতে পারছেন? এটা হইতেছে গরু হইতেছে, আমি এত বড় গরু, আমার হইতেছে এত দুধের গরু আমি পাইনি, বুঝতে পারছেন? দেখছি আসল কথা কি এত জাত হয়নি, বুঝতে পারছেন?
আচ্ছা,
এত জাতের গরু হয়নি। এই দেখেন
তো এটা কেমন দুধ হতে পারে?
এটা হইতেছে আপনার হইতেছে এবার নিম্নে 35 লিটার তো থাকবেই, হ্যাঁ 30 পার এগুলো গরু।
মানে 30 পার হয়ে যাবে আপনার ধারণা।
এই দেখেন চামড়া দেখেন না কেন, আপনার তো এখনো কিছু হয় না, চামড়াটা দেখেন না কেন, কি পাতলের পাতল, বুঝতে পারছেন?
গাভীটাও যথেষ্ট শান্ত না, একবারে চিকন।
এই দেখেন খুবই পাতলা চামড়া,
আচ্ছা, নেসটা একবারে খাটো।
নেস খাটো। আর এই দেখেন না কেন গলা, এই দেখেন,
গলাটা একটু দেখা দর্শক, দেখা যাচ্ছে গলা দেখেন, মানে যিনারা গাভী চিনেন আর কি, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো, গলাটা দেখেন, গলা নাই আর কি, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো সব আছে।
এই দেখেন গলাটা একবারে একবারে চেকন, দেখেন, এই দেখেন একেবারে চেকন।
আপনারা চাইলে এটি সংগ্রহ করতে পারেন। আপনাকে বারবার অবশ্যই গাভী দুটো দেখাইতেছি। তবে এটা মোটামুটি কেমন হলে বেচা কেনা হবে?
ভাই এটার দাম চাওয়া হচ্ছে 3,70,000। এখন দাম দরের এখন কথার মাধ্যমে, বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা,
আপনি এটা গ্যারান্টি, বুঝতে পারছেন? আপনার 32-এর যদি নিচে হয় গরু রিটার্ন, না যেহেতু আমার দেখা করবো, বুঝতে পারছেন?
তো দর্শক দেখেন ভাই বলো যে এটা এর আগেও বাচ্চা দিছিল, এর আগেও মোটামুটি বেশ ভালো দুধ হয়েছে আর কি, এবং বেশ বড় সড়ো গাভী। দেখেন আপনাদের আমি একটু দেখাই, দেখেন যে কত বড়। আর আমি অবশ্যই চাইলে অবশ্যই দেখে আপনাদের তোলাটা দেখাই আবারও। তো দেখেন যে এ পাশে যে গাভীটা ছিল প্রথমবার যেটা আমি দেখালাম একটু আগে, 1 নম্বর যে গাভীটা দেখাইছিলাম, দেখেন এই যে সেটা তোলা এখন দেখেন দহন করার পরে দুই বালতি দুধ হয়েছে, আপনারা দেখছেন। বাছুর সহ যে গাভীটা ছিল এটাও বেশ বড় সড়ো, এটা বাছুর সহ। এবং আরেকটা এই যে এটা বাছুর হবে আর কি। দেখেন কত বড় তলা, আপনি দেখে বুঝতে পারছেন। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক, আমরা এসেছি আব্দুল্লাহ ভাই সাইমুন ডেইরি ফার্মে। সাইমুন ডেইরি ফার্মের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা গাবতলী উপজেলা কাগইল ইউনিয়নে। চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি অদাঁতের একটি গাভী।
ভাই
কয়দিন হয়েছে ভাই বাছুরের বয়স? দুই দাঁত হয়েছে। ও পাশে দেন। কয়দিন হয়েছে বাছুরের বয়স?
ভাই বাছুরের বয়স হতেছে আপনার 5 দিন।
5 দিন। না কি বাছুর এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাছুর হয়েছে। তো দর্শক, 5 দিন বাছুরের বয়স হয়েছে, এখনো ওরকম অবশ্য দুধ নামই নাই। আপনারা জানেন যে 5 দিনে দুধ নামারও কথা না। তবে গাভীটা এটা একেবারে দৈত্যাকার আর কি, বেশ বড় আর কি। দেখেন আপনাকে একটু দেখাই। তো বেশ দেখেন এই যে আমাদের ভাই দাঁড়িয়ে আছে আর কি, দেখেন মোটামুটি ভাইয়ের কাছাকাছি, দেখেন ভাইয়ের কাছাকাছি আর কি, মোটামুটি বেশ বড় সড়ো। দেখেন যে ভাইয়ের মাথার উপর দিয়ে উঠে গেছে গাভীটা। গাভীটা দেখে বুঝতে পারতেছেন মোটামুটি এটাগুলো 5 ফিটের উপরে গাভী হবে, বেশ বড়। আপনাদের আমি একটু ভালোভাবে দেখাই দর্শক, বাইরে বৃষ্টি হচ্ছে, ওভাবে হয়তো বের করে আমরা ঘুরে ঘেরাই দেখাইতে পারতেছি না।
পিছন থেকে
এই যে ভাই অবশ্য দহন করতেছে। তলাটা দেখাই একটু দর্শক, দেখেন এই যে মাশাআল্লাহ কত বড় তলা। এবং ওনারা ভাই কিরকম দুধ হতে পারে এটা
এটা এখন দোয়ালে আপনার 15 সের হবে। আপনার যদি এখন দোয়ায় একটা নেই, বুঝতে পারছেন?
এক টানে? আচ্ছা
আপনার দুই বেলা 26-27 সের দুধ পাবে গরু,
আচ্ছা, মানে 25-এর উপরে যাবে আপনার ধারণা?
25-এর ঊর্ধ্বে থাকবে।
আচ্ছা
আপনি আরেকটু কাছে নিয়ে দেখেন।
হ্যাঁ দেখাবো। তো দর্শক দেখেন মোটামুটি বেশ, আমি অবশ্য দর্শক দেখেন ওভাবে জুম টুম করি না, আমি চাইলে জুম করে অনেক বড় করে দেখাইতে পারতাম। দেখেন এই যে আর ওভাবে এখনো দুধ নামে নাই। আপনারা আবার বলবেন যে ভাই দেখেন এই যে দুধ নিয়ে দোয়াচ্ছে, দেখেন এই যে শুরু করছে, ছোট বালতি অবশ্য নিচ্ছে ভাই, এবং এর সঙ্গে যে আর একটা বালতি নিয়ে আসছে। যাক, এগুলো গাভী মোটামুটি বেশ বড় সাইজের। আমি আবারও বলতেছি, এটা দুই দাঁতের গাভী, প্রথমবার বাচ্চা দিছে, সঙ্গে একটা ষাঁড় বাছুর, বাছুরের বয়স 5 দিন হয়েছে এবং দুধ এখনো ওভাবে নামে নাই। এনারা বলতেছে যে 25 লিটার দুধ আশা করা যায় আর কি। বেশ বড় সড়ো গাভী। এবং দেখেন এই যে ভাই একটু কাছাকাছি যান, দেখেন বা দেখেন মোটামুটি ভাইয়ের চেয়ে বেশি বড়, মানে ভাইয়ের চেয়ে উচ্চতা বেশি হবে গাভী, দেখে বুঝতে পারতেছেন। এবং ভাইদের খামারে আরো বেশ কয়েকটা গাভী আছে, দেখা যায় এই পাশেরটা তুলনামূলক আরো বড় সাইজের গাভী। তো আপনাদের আমি অবশ্য বলছিলাম লাইভে বিভিন্ন জায়গায় যে ভাই আসলে এই দুটা বড় বড় গাভী আছে, এর আগে অবশ্য আমি দেখাইছিলাম, ভাইরা অবশ্য ভিডিও করে পাঠাইছিল। তো দেখেন ওনারা অবশ্য ওভাবে হয়তো মানে ফুটে ওঠে নাই আর কি, আমি ওই জন্য নিজেই আসছি আর কি দেখানোর জন্য। আর ভাই দহন করতেছে, আপনাদেরকে দেখাবো যে কিরকম দুধ হচ্ছে।
আর এটা খালি গপ এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ থাকবে এরকম গরু। মানুষ গপ্প করবে হইতেছে 30 শের 35 শের, বুঝতে পারছেন? ওটা বুয়ো গপ্প, আর নিজে প্রমাণ আর নিজে দুইয়ে দেখ সরাসরি দেখাই দিচ্ছে। আর হইতেছে এখনো কিন্তু গরু দাঁত হয়নি, গরু কেবল দাঁত পেয়ে যাই হোক দাঁত পেয়ে।
মানে দাঁত হচ্ছে আর কি।
এর মায়ের কিন্তু ভাই রেকর্ড আছে, এর মায়ের দুধ হচ্ছে আপনার 32 থেকে 33 লিটার, বুঝছেন? এটা হচ্ছে এটা এর মায়ের হইতেছে, এটা হইতেছে প্রথম বকনা গরু, বুঝতে পারবেন?
আচ্ছা, প্রথমবার।
মায়ের 32 লিটার দুধ হয়েছে, তারই বাছুর এটা। তা এরও আল্লাহ বাসার আলী 26 সেরেরই মোর আসছিল। এটা টেম্পের উপর লেখাপড়া থাকবে, বুঝতে পারছেন? যে কোনো জায়গায় যায়।
আচ্ছা, আর যেহেতু বাছুর হয়েছে দেখে শুনে নিতে পারবে নাকি?
বারবার দেখেন না কে বদনা ললের লাগায়, দেখেন ফুলো ফেলা দিছে, বালতি ফুল হয়েছে, দেখছেন? দেখেন
তো দর্শক দেখেন, আপনারা চাইলে নিতে পারেন। তো ভাই এটা কিরকম হলে বেচা কেনা হবে?
ও ভাই, এটা দাম দর চাওয়া এ গরু হইতেছে দাম চাওয়া হইতেছে 350, বুঝছেন? একবার বেচা বিক্রি হইতেছে 3,20,000 টাকা, 320 হলে বেচা কেনা হবে।
320 হলে বেচা বিক্রি হবে। এরপরে কি দরদামে কিছু সুযোগ আছে?
এখানে সুযোগ এখন সারা জমিনে আপনি দেখতেছেন, আপনি নিজে মানে কইবেন যে আপনার ভিডিওতে এত সুন্দর গরু এখন হইতেছে দিছেন কি না তাও সন্দেহ আছে। আপনি দেখেন গরুটা জাত মান কোয়ালিটি আগে দেখেন, গরুর গলা দেখেন, গরুটা কত বড়, আর গরুর উলান পালান তো আপনি সরাসরি তো নিজেই দেখতে পাচ্ছেন এখানে।
না। হ্যাঁ হ্যাঁ, না ভাই হাটে তো সাধারণত এত গরু বা এত বড় গরু নিয়ে যায় না মানুষ। 3.5 লাখের গরু হাটে নিয়ে যাবে নাকি? এটা তো নিয়ে যায় না, স্বাভাবিক বিষয়।
আমারও এটা আমি যেত বড় গরু কিনছি, এই গরু হইতেছে আমিও জাত মানের উপরে টাকা দিছি। আমারও 14-15 বছর বয়সের, মানে আমি এত
আচ্ছা, ওটা একটু দেখাই চলেন। দর্শক এখানে যে বালতিটা ভরে গেছে,
ওটা প্লাস্টিকের বাবা করে নিলেন না
ধরো
এই প্লাস্টিকেরটা লরম হবি বেলে।
কেন?
বালতি কি দুটোই ভরে যাবে নাকি?
হয় ইনশাআল্লাহ।
আর 5 দিন এখন তো ওভাবে দুধ নামে নাই।
বলে আজ 5 দিন হচ্ছে বাচ্চার বয়স, গোপন গরু বাচ্চা গরু এক।
আপনি দিলেন নিয়ে
আর প্রথমবার হিসেবে শান্ত আছে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ প্রথমবার হিসেবে গরু খুব শান্ত
বুঝতে পারছেন?
তার প্রথম কুতকুতি থাকে, একটু ঝামেলা থাকে, নড়াচড়া করে, আমার শান্তি পাইতেছে।
গরু। হ্যাঁ উঠলে নাই ভাই, খুব শান্ত গরু। হ্যাঁ গরু খুব ভালো, লড়াচড়া নাই, গরু খুব শান্ত শান্ত সুস্থ গরু। প্রথম ভাবে গরু এরকম সেট হয় না।
তো দর্শক দেখেন এই যে দুধ ফ্যাটগুলো দেখা যাচ্ছে আর কি।
খাস না এখন, খাস না, ও খাই দিচ্ছে তুমি ধরে ভালো আছে, ও কাঁচা ঘাস।
তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, যে আমাদের ভাই সেই কুমিল্লা কই থেকে আসছেন ভাই? আপনার নাম কি ভাই?
কুমিল্লা দেবিদ্বার থানা, মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আশরাফুল ভাই আসছে সেই কুমিল্লা থেকে আর কি। তো দর্শক গাভী দেখতে আসছে আর কি। যাই হোক ভাই একটা মুন্ডি গাভী দেখে আসছিল, ভাইয়ের অবশ্যই গাভীটা বলতে ভাই মুন্ডি হলে নিবে। তো যাই হোক এরপরে আমরা ভাইকে বেশ কিছু গাভী দেখানোর চেষ্টা করতেছি। ভাই যে আমাদের আব্দুল্লাহ কালকে রাতে আসছেন না?
জি জি।
আচ্ছা ভাই, এটা থাকতে তো কোনো সমস্যা হয় নাই নাকি?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো বেশ দেখেন আমাদের ভাই কুমিল্লা থেকে আসছে,
মানে বাইরেও এটা পছন্দ, এখন হচ্ছে দামে দরে যদি বাইরে যদি হয় তাহলে দেবো, বুঝতে পারছেন?
দরদাম এখন চলে। হ্যাঁ ভাই,
ধরেন এখন ভাই হইতেছে দেখা যাচ্ছে যে দামের দরে যদি হয়, ভাই কতেছে ভাই আনা এমরে একটু ভেঙে কি দেওয়া যাবে, হ্যাঁ তাই আমি বাইক একবারে বলছি যে ভাই আপনি লিলি হইতেছে এখন একবার বাইরের জন্যে 15,000 টাকা যদি বাইলে,
যেটা হোক ভাই নিলে সেভাবে নেবে আর কি।
হ্যাঁ বাইক হতে একটু ভেঙে, তা এর জন্য ভাইয়ের সাথে একটু বাইরে আছে।
আচ্ছা, তো দর্শক দেখেন যে ওই পাশে যে গাভী আছে সে তুলনামূলক আরো বড়, ওটা অবশ্য প্রেগনেন্ট, ওটা আমরা দেখাবো এটা দহন শেষ হইলে, কারণ ওই পাশে যাওয়া যাচ্ছে না। তো এই দহন কি শেষের দিকে নাকি? তো দর্শক দেখেন এই যে এই বালতিও মোটামুটি ভরে যাবে আর কি, চলতে দেখেন আর একটা বালতি আনা হয়েছে। আর এটা প্রথমবার বাচ্চা দিয়েছে, মাত্র 5 দিন বয়স, আপনাদেরকে বারবার বলতেছি। মোটামুটি বেশ বড় সড়ো একটা গাভী। দেখেন যে ভাইয়ের মাথার উপর দিয়ে উঠে গেছে আর কি। 5 ফিটের উপরে উচ্চতা হবে, আপনাদের বিশ্বাস না হলে এসে দেখে শুনে নেবেন, মানে এটা মিথ্যা মিথ্যা না, সত্যিকারের 5 ফিট। আর দর্শক আমরা একটু বাইরে বেরিয়ে যদি হাঁটায় ভিডিও করতাম আশা করা যায় ভালো হইতো, কিন্তু এই যে বাইরের অবস্থা আপনাদের একটু দেখাই দেখেন, মানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এর ভেতরে তো আসলে বের করা খুব কষ্টকর, খুব বৃষ্টি হচ্ছে আর কি বাইরে, এই জন্য আমরা বের করতে পারলাম না। এগুলো গাভী আসলে বাইরে করে ভিডিও করা সবচেয়ে ভালো হতো। তবে ওনারা বলছে যে মোটামুটি 3-এর কিছুটা উপরে হলে বেচা কেনা হবে, যাই হোক এরপরেও হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দর্শক দেখেন এই যে 2 বালতি হয়েছে। এবং আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই 10 লিটার না, যে ভাই এটা অন্য গাভীর দুধ রাখছেন এখানে সেখানে এটা সেটা অনেক কিছু বলতে পারেন।
এটা আপনার হচ্ছে 10 লিটারের বালতি, এটা হচ্ছে 8 লিটারের বালতি।
যে আপনার যদি মনে হয় আপনারা এসে নিজে এসে দহন করে নেবেন ভাই, আমার বাংলা কথা, বাছুর সহ গাভী আছে, নিজে এসে দহন করে দেখে শুনে নিতে পারবেন। আপনার সকালে যদি মোটামুটি 14-15 লিটার হয় নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।